হাতটা ধরতে ধরতে তো অনেক সময় লাগবে। তুমি একটি মনের ব্যবধানে আমার কপাল গেছে পুড়ে। হুম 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 হুম। কপাল গেছে পুড়ে, ভালোবাসা বন্ধু তোরে, দুনিয়ায় চাওয়ার কিছু নাই। ইউটিউবে তো সেরকম ভিডিও ছাড়ি না বলে বন্ধুরা আসে না। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায়? প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। অনেকদিন পর তোমাদের সাথে আমি গল্প করব। অশোক লিখেছে, এতদিন তুমি কোথায় ছিলে? কবরের ভিতর ঢুকছিলে নাকি তুমি? অশোক, আমি বর্তমানে একটু কাজের চাপে বেশি থাকি আর ইউটিউবে একটু অত ভিডিও আপলোড করতে পারি না। মানে ফোন হাতে নেই, কিন্তু আমি ইউটিউবে বা টিকটকে আমি এগুলোতে যাই না, জাস্ট শুধু প্রয়োজন অনুযায়ী একটু ফোন কল এটাই ব্যবহার করি। হ্যাঁ, আর চলে এসেছে আমাদের রমজান মাস, দেখি যদি কিছু ভিডিও আপলোড দেওয়া যায়। অশোক, তুমি কেমন আছো? অশোক, তুমি কেমন আছো? দুপুরে খাবার খাইছো?
অশোক লিখেছে আমি তো ভালো আছি, আমি তো ঠিক সময়ে আমিও ভিডিও দিতে পারছি না। তো অশোক তুমি এক কাজ করবা, ধরো যে আগে থেকে ভিডিও করে রাখবা, পরে সময় অনুযায়ী ভিডিও এডিট করার পরে তারপর ভিডিও ছাড়বা। অশোক লিখেছে না এখনো খাওয়া হয়নি আমার। তো অশোক সবাই ভালো আছো তো নাকি তোমরা? অনেকদিন পর লাইভে আসলাম, একটু ফ্রি আছি বিধায় আসলাম অশোক, বুঝছো? মানে আমি অত লাইভে আসি না আর ভিডিও আপলোড দিতে পারি না। আমার মেইন প্রবলেম হলো যে আমার একজন ক্যামেরাম্যান নাই, নিজে ধরে ভিডিও করার লাগে। তাও চেষ্টা করি ভিডিও আপলোড দেওয়ার। অশোক লিখেছে আর ভালো, প্রতিদিন দিয়ে বোম ভাট ভাটকা পড়ছে সেটা দেখছো না? আমি বুঝতে পারি নাই কিসের বোম ভাটকা, আমি বুঝি নাই, আমাকে বুঝাই বলো, আমি দেখি নাই কোথায় বোম ভাটকা পড়ছে। ঝুমুর রাশেদ লিখেছে পি। হ্যাঁ আমার নাম তো পি, পিয়ার ভাই বিনোদন, এজন্য আমার অক্ষরের নাম হবে পি। আর ঝুমুর তুমি কেমন আছো? আর যারা যারা এখনো আমার লাইভে লাইক ডান করেনি, প্লিজ বন্ধুরা একটা লাইক ডান করে দিয়ে একটা করে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টের অ্যান্সার দিব। অশোক কিছু লিখেছে টাইম বোম আইটেম বোম সব ফুটছে, কালকে আমাদের এখানে ফুটছিল যেন। ওটা কিসের জন্য অশোক? তোমাদের কি কারোর সাথে কি যুদ্ধ লাগতেছে নাকি?
ঝুমুর তুমি কেমন আছো বলো? আর তুমি কোথা থেকে বলতেছো? আমার লাইভ দেখতেছো কোথা থেকে তুমি? অনেক দিন হয়ে গেল লাইভ করি না তো, এই জন্য সবাইকে ভুলে গেছি। না কালকে শিবরাত্রি পূজা হয়েছিল তো, তাই জন্য পরশু দিন হয়েছিল, কালকে হয়েছিল। ও এই কথা, আমি মনে করছি কি নাকি। অশোক লিখেছে তাই জন্য বোম ফটকা পড়ছিল জানো। ও বোম ফটকা তো পড়বেই, তোমার মাথায় পড়ছে নাকি সেটা বলো। অশোক লিখেছে মাথায় পড়েনি, গর্তে পড়তে হবে এবার। এই কি বলো, দেখি নিজে আইটেম বোম তৈরি করে আমি রাতে বেলা ঘুম ফোটাবো জানো। হ্যাঁ তুমি নিজে চেষ্টা করে অবশ্যই পারবা। দিশালাই ম্যাচ দিয়ে সুন্দর সুন্দর করে কি সুন্দরভাবে বড় সবগুলা একখানে করবা, করার পরে পেঁচবা, পেট্রোল কেরোসিন দিয়ে সুন্দর করে একটা ভোটকা বানাইও। তো অশোক তোমার প্রেমিকার কি খবর? আচ্ছা ঠিক আছে অশোক, তুমি খাওয়া দাওয়া করো, তারপরে যদি আমি লাইভে থাকি তাহলে আরেকবার আসিও, আর যদি না থাকি তাহলে আসার দরকার নেই। আর যদি ভিডিও আপলোড করি অবশ্যই একটা কমেন্ট করো, আমি অবশ্যই তোমার আইডিতে যাব, গিয়ে দেখে আসবো। আমি তোমাকে বললাম না যে আমি বেশি বর্তমান ভিডিও আপলোড করি না, ইউটিউবেও যাই না। আর ইউটিউবে আমার ফ্রেন্ড যতগুলা লাইভ করে তাদেরকে একটু ঢুকে সাপোর্ট করে দিয়ে আসি, কমেন্ট করে দিয়ে আসি, লাইক দিয়ে আসি, তারপরে আর ভিডিও কিছু দেখে শেষ।
অশোক লিখেছে আমি চাইলে ফেসটা হয়ে গেছি হয়ে গেছি। হুম, ফেসটা হয়ে যাবা তো। যা দিয়েছো তুমি দয়াল, কি দেব তার প্রতিদান, মন মজাইলে ওরে বাহুলা গান। আমার ইউটিউবের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা তোমরা সবাই কোথায়? আমাকে কি ভুলে গেছো তোমরা? অনেক দিন থেকে লাইভে আসি না, আর আমি অবশ্যই তোমাদের লাইভে গিয়ে কমেন্ট করে দিয়ে আসি, লাইক দিয়ে আসি, কিন্তু আমার লাইভে তোমরা আসো না কেন? পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে? আমি বা আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে বুঝাইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায়? প্লিজ তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হও। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে কমেন্ট করো, অবশ্যই সাথে সাথে সাপোর্ট ব্যাক পাবা। দুই ঘন্টা পর, দুই ঘন্টা পরেই ব্যাক পাবা, যে কেউ হোক।
একজন আছে আমার লাইভ দেখতেছে কিন্তু কমেন্ট করতেছে না। যে বন্ধু হোক একটা কমেন্ট করো, তোমার কমেন্টের অ্যান্সার দিতেছি। ভালো লাগ ঘুম আসতেছে রে বন্ধুরা। আর সাত মিনিট লাইভ করব, বিশ মিনিট পুরাই দেই। এতে বন্ধুরা তোমরা তাড়াতাড়ি আসো, কমেন্ট করো। ওকে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ। আর লাইভ করব না। অবশ্যই যারা যারা সাপোর্ট চাও অবশ্যই আমাকে একটা কমেন্ট করিও, আমি অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। খোদা হাফেজ।